কেমন আছেন সবাই? আজকে মেমি এফআই এর একটা আপডেট দিব, সবাই দেখবেন। আপনাদের টোকেন আপনারা অনেক বাড়াতে পারবেন এবং যারা নতুন এখনও জয়েন করেনি তারাও ভালোভাবে জয়েন্ট হইতে পারবেন। আমি দেখাই কিভাবে জয়েন্ট হবেন। প্রথমত আমাদের এই ইউটিউবের বায়োতে আমার টেলিগ্রামের লিঙ্ক দেওয়া থাকবে, ওইখানে জয়েন্ট হবেন। হওয়ার পরে দেখবেন এই যে আজকের জয়েন্ট লিঙ্কে চাপ দিলে এইখানে নিয়ে আসবো, দেখাবো এই যে মেমি এফআইয়ের আপডেট এবং মেমি এফআই জয়েন্ট লিঙ্ক। এই জয়েন্ট লিঙ্কে চাপ দিবেন, দিলে ওপেন আইবো, ওপেন করবেন, এরকম আইবো। আসার পরে প্রথম আপনাদের কাজ হবে এখানে ট্যাক্স, ট্যাক্সগুলো পূরণ করা। এই ট্যাক্স, এই ট্যাক্সগুলো পূরণ করলে আপনারা কীভাবে আমি দেখাই। এই ট্যাক্স যাবেন, যাওয়ার পরে দেখবেন অনেক ট্যাক্স আছে, নেটের সমস্যার জন্য দেখাচ্ছে না। এই যাইছে, দেখেন এই যে ট্রেন ফ্যামিলি ক্রিপ্টো ইন, এটা যাবেন, এইভাবে আবার চাপ দিবেন, দেওয়ার পরে এটা আবার চাপ দিবেন, ধরো কন্টিনিউতে চাপ দিবেন। এবার your channel এইখানে চাপ দিবেন, দিলে সরাসরি ওদের ইউটিউব চ্যানেলে নিয়ে যাব। আপনি একটা লাইক করবেন, লাইক করে ব্যাক আইবেন, হয়ে গেল। এরপর কি করবেন, এখানে কিন্তু এক মিনিটের মতো অপেক্ষা করতে হবে আপনাকে, এক মিনিটের মতো অপেক্ষা করবেন। এখান থেকে বেরোয় গেলে কিন্তু হবে না, এখানে অপেক্ষা করা লাগবে আপনার। অপেক্ষা না করলে কিন্তু আপনাকে এরা এই টাইমটা কাউন্ট করবে না, পরবর্তীতে যখন ঢুকবেন তখন থেকে আবার টাইম কাউন্ট শুরু হবে। তাই আশা করি এখানে সবাই অপেক্ষা করবেন, কিছু সময়ের ভিতরে, এক মিনিট তো বেশি সময় না, আশা করি হয়ে যাব। দেখেন এইটা কমপ্লিট করে পাবেন পাঁচ লাখ টোকেন এবং দশটা স্পিন। এই স্পিনগুলো দিয়ে কী করবেন আমি তাও দেখাই দেবো। স্পিনগুলো দিয়ে আপনি কী করবেন, কোন কাজে লাগাবেন আমি তাও দেখাই দিব, সমস্যা নাই। এই যে এবার দেবেন চেক the task, এর দেবেন ইয়েস কমপ্লিট। এটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে, আপনি কিন্তু টোকেনটা পাইয়ে গেছেন। এখন এখানে কোরাসে দিবেন, এই কোরাসে দিবেন, দিয়ে ব্যাক দিবেন, চলে আইব। এবার দেখেন তাহলে আমরা যদি পঞ্চাশটা করে পাই, এখানে আছে সাতাত্তরটা ট্যাক্স, প্রত্যেকটাই পঞ্চাশ হাজার যদি করে পাই, আমি হিসেব করে দেখি কত আসে। সাতাত্তরটা ট্যাক্স আছে, তাহলে হিসেব করে দেখানো যাক কত টোকেন হয়। সাতাত্তর গুণ পঞ্চাশ, পঞ্চাশ হাজার, পাঁচ লাখ করে দিব। তাহলে এই যে দেখেন কত টোকেন আসে, বিশাল একটা টোকেন অ্যামাউন্ট না? তাহলে এটা তো আমরা করলে তো আমাদের অনেক কষ্ট অনেক কম করা লাগতেছে। এবং এটা লেভেল আপ করবেন কীভাবে সেটাও আমি দেখাই দিই। লেভেল আপটা করবেন কি, এই দেখেন এই বুস্টে বুস্টে যে ট্যাব বট, এই ট্যাব বটটা প্রত্যেক দিন ক্লেম করবেন তিন ঘন্টা পর পর, তাহলে আপনার লেভেল আপটা হবো। এবং আপনি ট্যাপ ট্যাপ করে আর্নিং করতে পারেন। তো ট্যাপ ট্যাপ করে করা অনেকটা টাফ বিষয় এইটাতে, সেহেতু আপনারা এইভাবে করবেন। আর স্পিন দিছে, স্পিনের কাজকে আমি দেখাই। এই স্পিনে যাবেন, দেখেন এই যে এইখানে আপনারা যদি পঞ্চাশটা আছে আমার, আমি বাড়াই দিই, আমি একসাথে পঞ্চাশটি স্পিনও করতে পারবো। এই যে একসাথে পঞ্চাশটি স্পিন দিলাম,
What if I told you you could earn up to thirty dollars per every five Sounds like a dream, right?
দেন এক লাখ চল্লিশ হাজার টোকেন বাঁচছে আমার। আবার আরেকটা দিলাম।
Well, buckle up because I will show you how to turn your keyboard skills into a money-making machine today.
এভাবে স্পিন করে করে আপনারা টোকেন বাড়াতে পারবেন। আর আমি বলি টাকা কীভাবে কবে দিব সেটাও বলি। এই ওয়ালেটটা মাস্টলি কানেক্ট করা লাগবে। এখানে ঢোকার পরে এরা দেখাইবো যে ক্রিয়েট ওয়ালেট, ক্রিয়েট ওয়ালেটে চাপ দিয়ে ওয়ালেটটা ক্রিয়েট করবেন, না হলে কিন্তু আপনারা কেউ পেমেন্ট পাবেন না। আবার দেখাই এরা টাকা কবে দিব, আমি দেখাই। এই দেখেন আমি এখানে চাপ দিলে এই যে নিয়ে আইসি, এই যে কী দিছে আমি MemeFi Listing and T G E date on nine October. তাহলে কী লিখছে তারা দেখেন, ওই যে MemeFi will list on nine October, will complete the your response to your make sure the MemeFi listing event is as glory as it should be, bound is uh, success, uh, it is the been in the work of a quality well, now we are ready to spill the beans date T G A date is October নয় দু হাজার চব্বিশ। মানে সে আর মাত্র বাইশ দিন পরে কিন্তু তারা পেমেন্ট দিচ্ছে। তারা করে যারা করেছেন বা নতুন যারা করতে চান, আমার ভিডিও যারা দেখবেন, আশা করি তারা সবাই করার চেষ্টা করবেন। যেহেতু ভিডিও দেখে দেখে অনেক টোকেন আর্নিং করা যাচ্ছে, সেহেতু কিছু পরিমাণ প্রফিট আপনারা পাবেন। যেহেতু নব্বই পার্সেন্ট আমাদের জন্য তারা দিব। দেখেন আমি এটা দিছি তারা কমিউনিটির জন্য, কমিউনিটিতে নব্বই পার্সেন্ট টোকেন রাখছে, কমিউনিটির জন্য তারা নব্বই পার্সেন্ট টোকেন রাখছে, ল্যাবরেটরির জন্য ফাইভ পয়েন্ট ফাইভ, আর্লি অপারেটরের জন্য ওয়ান, তারপরে সিস্টেমের জন্য ওয়ান, তারা সে পার্টনারের জন্য রাখছে ওয়ান পার্সেন্ট। যাদের পার্টনার মানে তাদের সাথে যারা এতে কাজ করছে তাদের জন্য রাখছে মাত্র ওয়ান পার্সেন্ট, কিন্তু আমাদের জন্য দিচ্ছে নব্বই পার্সেন্ট। তাই আশা করি ভালো একটা প্রফিট হবে এটা থেকে, তাই সবাই জয়েন করবেন। আর এই আমার পোস্টের লিঙ্ক বা আজকের অফারের লিঙ্কটা আমার টেলি ইউটিউবের বায়োতে পেয়ে যাবেন, মানে ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ওখান থেকে চেক দিয়ে জয়েন্ট হবেন। প্রত্যেক প্রত্যেকটা অফারের আপডেট বা নতুন নতুন ভালো ভালো অফার যেগুলো আছে ভেরিফাইড অফার, সেগুলো আমার এই চ্যানেলে পেয়ে যাবেন।
ধন্যবাদ সবাইকে।